আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটে কিন্তু একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সেটি দেখাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে দেবেন। তো যে সকল পদ রয়েছে, অনেকগুলো পদেই রয়েছে, তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, তাহলে কিন্তু সবগুলো পদের বিষয়বস্তু বুঝতে পারবেন। ১ নম্বর রয়েছে সিনিয়র সহকারী ও পরিচালক, এখানে ৬তম গ্রেডে বেতন হচ্ছে 35,500 থেকে 67,010 টাকা। এখানে পদ রয়েছে একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মানব সম্পদ ব্যবস্থাপনা সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সিজিপিএ 3.50 সহ এমবিএ ডিগ্রি। এরপর সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা বেসরকারি প্রতিষ্ঠানে মানব সম্পদ প্রশাসন বিষয়ে অনন্য 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অফিস ব্যবস্থাপনা বিষয়ে অনন্য 40 ঘন্টার প্রশিক্ষণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটারের অফিস অ্যাপ্লিকেশন বিষয়ে ন্যূনতম 6 মাসের ডিপ্লোমা কোর্সের সনদ থাকতে হবে। 2 নম্বর রয়েছে বৈজ্ঞানিক কর্মকর্তা 6টি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি বিজ্ঞান, কৃষি অর্থনীতি, কৃষি প্রকৌশল, ফুড ইঞ্জিনিয়ারিং বা পরিসংখ্যান বিষয়ে 4 বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের সিজিপিএ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এরপর 3 নম্বর রয়েছে খামার তত্ত্বাবধায়ক, পদে রয়েছে 4টি। এখানে গ্রেড হচ্ছে 9। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি বিজ্ঞান, কৃষি অর্থনীতি, কৃষি প্রকৌশল, ফুড ইঞ্জিনিয়ারিং 4 বছর মেয়াদি ডিগ্রি থাকতে হবে এবং অন্যান্য যে রিকোয়ারমেন্ট এগুলো একটু দেখে নেবেন, ভিডিও বড় হয়ে যাচ্ছে যার কারণে। 4 নম্বর রয়েছে সহকারী পরিচালক পদে 2টি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএতে বিবিএ ফাইন্যান্স ডিগ্রি এবং বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল হতে 6 মাসের যে ডিপ্লোমা কোর্স। 5 নম্বর রয়েছে মেডিকেল অফিসার পদে রয়েছে একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চিকিৎসা বিজ্ঞানের স্নাতক ডিগ্রি। এরপরে 6 নম্বরে সহকারী প্রকৌশলী রয়েছে 2টি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পুরকৌশল বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। 7 নম্বর রয়েছে সহকারী মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স, কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে কিন্তু স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর 8 নম্বর রয়েছে হিসাব রক্ষণ কর্মকর্তা একটি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমমানের সিজিপিএ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রি এবং অর্থ হিসাব, বাজেট, অডিট সংক্রান্ত কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 9 নম্বরে উপসহকারী প্রকৌশলী রয়েছে 3টি। 10 নম্বরে ব্যক্তিগত সহকারী রয়েছে একটি, করে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে অনন্য 5 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। হিসাব রক্ষক রয়েছে একটি, প্রধান সহকারী পদে রয়েছে একটি। এরপর উচ্চমান সহকারী পদে রয়েছে 3টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। এবার কম্পিউটার এমএস অফিসে কাজ করার সনদ সহ দক্ষতা থাকতে হবে। 14 নম্বরে বৈজ্ঞানিক সহযোগী রয়েছে 15টি।
এখানে কৃষি বিজ্ঞানের 4 বছরের ডিপ্লোমা থাকতে হবে। 15 নম্বরে অডিটর রয়েছে একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো বাণিজ্য অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি। এরপর কম্পাউন্ডার রয়েছে একটি, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক রয়েছে 5টি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর টেকনিশিয়ান পদে রয়েছে একটি, স্টোর কিপার পদে রয়েছে একটি এবং অফিস সহায়ক পদে রয়েছে 8টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো আবেদন করার ক্ষেত্রে আপনাদের অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে এবং এই যে লিঙ্ক দেওয়া আছে bwmri.teletalk.com.bd, এখানে আবেদন করতে হবে এবং প্রার্থীর বয়স অবশ্যই 20/7/2025 তারিখে 18 থেকে 32 বছর হতে হবে। আর 1 নং পদে আবেদনকারীকে বয়স সীমা সর্বোচ্চ 35 বছর, 2 থেকে 20 নং পদের জন্য 18 থেকে 32 বছর। তো আবেদন করার ক্ষেত্রে আরও যে সকল বিষয় আপনাদের প্রয়োজন হবে সেগুলো একটু দেখে নেবেন। এখানে নিয়মাবলীগুলো দেওয়া আছে। তো অনলাইনে আবেদন শুরু হবে 25/6/2025 থেকে, শেষ হবে 10/7/2025 বিকাল 5টায়। উক্ত সময়ের মধ্যে আপনাদের অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং সেক্ষেত্রে আপনাদের ছবি এবং স্বাক্ষর প্রয়োজন হবে। আর 1 থেকে 7 নং পদের জন্য আপনাদের 223 টাকা, আর 9 নং পদের জন্য 223 টাকা এবং 10 থেকে 19 পদের জন্য 112 টাকা এবং 20 নং পদের জন্য 56 টাকা টেলিটক সিমের মাধ্যমে এখানে যে নিয়ম আছে সেই নিয়মের মাধ্যমে জমা দিতে হবে। তো এই হচ্ছে যে গম ও ভুট্টা গবেষণা কেন্দ্রের যে নিয়োগ বিজ্ঞপ্তি তার সব কিছু। তো পরবর্তী নিয়োগ আপডেট সার্কুলার ও অন্যান্য আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।